বাবা কালকে আমাদের বাড়িতে কি আলাচ্ছিল? কি আলাচ্ছিল এদিকে খাও তো দেখি, কি তেল আছে কি করছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ডিম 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 ডিম।
মনে করো যে পর্দা মর্দা গুলো ইয়ে করে দাও, খুলে দাও, পর্দাগুলো খুলে দাও, পর্দাগুলো তুলে দাও। ইয়া আল্লাহ, কতগুলো ডিম পারছে তাসপিয়া, ওয়াও। বাবা কতগুলো ডিম পারছে এটি? এই যে দেখো তো, তুমি খাবা কোনটা বাবা? তুমি খাবা কোনটা? এটিও মেলা দি পারছে। এ মনিকা ইয়ে করো, হাঁসগুলো আগে ছেড়ে দাও। বাবা বারো থাক থাক, এটিও মেলা দি পারছে, দেখো এটিও মেলা দি পারছে, ওই দেখো ও মেলা দি পারছে। হাঁসগুলো ছেড়ে দাও তো বাবা, তুমি আমার কোলে দেখো, হাঁসগুলো ছেড়ে দাও ভাই, হাজার। এই সরো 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 সরো, ঠান্ডা। বাবা তুমি বাইরে আসবা? আস্তে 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 বাবা তুমি আসবা, বাইরে আসবা, বাইরে আসো, আসো আসো, আমার কাছে আসো, তুমি আমার কোলতে আসো বাবা। হ্যাঁ আসো, আগে হাত ছেড়ে দে। এদিকে আসো, এদিকে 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 আসো, ভয় দেখাও না, হাসো চোখ ভয় দেখাও না বাবা। সই যে তোমাকে ডিম পারে না, হ্যাঁ ভয় দেখাও না বাবা, থাক এদিকে আসো, আসো, করে আসছি নিয়ে আসো মনিকা, আসো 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 আসো। পর্দাগুলো তুলে দাও তো, পর্দাটা তুলে দাও, পর্দাটা আলোক করে দাও। হ্যাঁ বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো কতগুলো ডিম বাবা, এদিকে আয়। এ সোল সোল খালি বাজা বাজা করা, মনে করো গাবলা নিয়ে আসো।
ওটা না, ইরে আল্লাহ, কি শালা গাবলার তলে পড়ে আছে।
ভয় করছি। আমার
এর কথা হলো,
কি আর হাঁস মারে
এ হাঁসটা মরে গেল নি তো।
কোথায় হলো রে? আমি এমনি কাছে টান দিচ্ছে।
আজ
সকালে তো ইয়ে উড়ন দিছিল না, কি জানি শব্দ হলো না, খালি উড়ন দিয়ে উঠলো।
সকালে গাবলা পড়ছিল, হ্যাঁ সকালে মনে হয় গা কমটা পড়ে ঘুরছিল। আমি করছি কে রে, গোলত কি শালা গেট খুললো নাই কেউ?
সকালে মা ডাকলো না, করলে
গাবলা মনে হয় আর গাবের পড়ছিল। তোলো তোলো, তাঁতি ডিম তোলো বাবা, তাঁতি ডিম তোলো, সময় নাই কে, 7:30 বাজে।
গুনালাম না, হুঙ্গে তুললো।
তোলো, খালি ভালোগুলো তোলো আগে। তো কাল থেকে আমাদের পরিবারের সবাই মানে অনেকটাই টেনশনে আছি,
মাত্র ডিম
যার আপনাদেরকে বলার মতন না। হ্যাঁ বাবা, থাক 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 থাক, তুমি আমাকে কি কথা কবার দিবে না এদিকে? কথা না কম করে কও। বাবা কালকে আমাদের বাড়িতে কি আলাচ্ছিল, কি আলাচ্ছিল এদিকে হতো দেখি, কি তেল আছে কি করছে? টেকা দাও না, তোমার বাবাকে ধরে নিয়ে যাওয়ার চাইছিল কালকে, আমাকে ধরে নিয়ে যাওয়ার ছিল কালকে। আমাদের বাড়িতে কয়টা কি তেল আসছিল? 5টা কি তেল আসছিল, তাই না? তো আমার মতন আপনারা ঋণ করে খামার করবেন না, যার পোড়া ভোগ আমি ভুগতেছি। কালকে প্রায় 30 তারিখ, মাসের শেষ, মনিকা মাসের শেষ কালকে। কালকে কিস্তিওয়ালারা আসে যে নাটকগুলো করছে আমার বাড়ি, তার যে দুর্ব্যবহারগুলো করছে, এটা অন্য কেউ হলে হয়তো বা এতক্ষণ গলার দড়ি দিয়ে মরল নি, না হয়তো বা বিষ খায়া মরল নি, না হয়তো বা ফাঁসি দিয়ে মরল নি, তাই না মনিকা? হ্যাঁ, কিন্তু আমি এনজিওর চাকরি করছি, আমার একটা এক্সপিরিয়েন্স আছে যে এনজিওর চাকরি আমি করছি, কিস্তি দিলে কি হয় না দিলে কি হয়, হ্যাঁ এটা আমি জানি। তো কালকে দুইটা সমিতির লোক আসছিল, কয়টা সমিতির লোক আসছিল মনিকা?
দুইটা।
দুইটা সমিতির লোক আসছিল। তো প্রায় আমরা দুইটার একটা তো কিস্তি দিইনি।
দা,
বাবা না গেল, তুমি চুপ করে থাকো।
চুপ থাকো তুমি।
তো আমার মতন আপনারা কেউ ঋণ করে খামার করবেন না। আমি হয়তোবা এনজিওর চাকরি করছি বিদায় আমি হয়তোবা ছাড় পাচ্ছি, তো আপনারা হয়তোবা ছাড় পাবেন না কেউ, আপনাদেরকে ছাড় দিবি না, ছাড় দেওয়ার কোনো অপশন নাই। আমি যে আমার যে যে প্রতিষ্ঠান থেকে ঋণ নিছি, সে সে প্রতিষ্ঠানের ফিল্ড অফিসার, কর্মী, তারপরে ম্যানেজার সবার সাথে আমার পরিচিত, যার কারণে তারা অতটা আমাকে চাপ দিতে পারেনি। চাপ দিছে, তারা চাপ দিছে, কিন্তু না দিলে যে কোনো কিছু করতে পারবি না, এটা আমি খুব ভালো করে জানি। যার কারণে খালি ডিম তোলার মধ্যে মনোযোগ দিও। বাবা তুমি আর ইয়ে করো না তো, ডিস্টার্ব করো না দা, তুমি পাবা ওটা নিবা।
ধরো তো, ধরো।
তো আপনারা অনেকেই জানতে চাইছেন আমি আমার হাঁসগুলোকে কি খাবার দেই। তো আমি আমার হাঁসগুলোকে, এই আমার হাঁস যে ডিম পাড়তেছে, এটাকে আপনি যদি ডিম পাড়ার খাদ্যই খাওয়াতে হবে। ধান, গম, গুঁড়া এগুলো খাওয়ালে কিন্তু এরা ডিম দিবে না। আপনার যেমন একটা ধরেন যে ওই যে আপনার ধরেন যে একটা মেশিন চালানোর জন্য প্রতিনিয়ত কি দরকার, তেলের দরকার না? সেরকম তেল ছাড়া অন্য কিছু দিয়ে কিন্তু মেশিন চলবি না। ঠিক এই একই রকম সেম বিষয়, হাঁস খামারে হাঁসের ডিমের জন্য ডিম পাড়ার যে মেডিসিন বা যে তেলটা লাগবে সেটাই ব্যবহার করতে হবে। আপনার মেশিন চালানোর জন্য ডিজেল লাগে, এই হাঁস খামারে হাঁসের ডিম পাড়ার জন্য ডিমের লেয়ার খাদ্য লাগে। আপনি লেয়ার খাদ্য বাদ দিয়ে যদি ধান খিলেন, গুঁড়ো খিলেন, তাহলে ডিম পারবি না। লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াবেন প্রতিদিন, আল্লাহর রহমত ডিম পাবেন। তো আমি প্রায় আজ দীর্ঘ 4 মাস হলে ডিম পাচ্ছি। তো আমি আমার এই হাঁসগুলোকে আমি জিরো বাচ্চা নিয়ে যাচ্ছি। তো আপনারা যারা অনেকেই নতুন হাঁস খামার করার জন্য উদ্যোগ নিছেন, তো তারা অবশ্যই অবশ্যই জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। যার কারণ আপনি হুট করে বড় হাঁস নিয়ে আসলেন, আপনার কোনো ওই মনিকা একটা ডিম পারছে, আপনার কোনো অভিজ্ঞতা নাই। এই আস্তে আস্তে আস্তে, অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। ডিমটা ভালো ডিম। আপনি বড় হাঁস কিনে নিয়ে আসলেন, কিভাবে হাঁসটা লালন পালন করা লাগবে আপনি ছোট থেকেই জানলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাঁস পালন করতে অনেকটা রিস্ক হয়ে যাবে। আপনারা যারা হাঁস খামার করতে চান তারা অবশ্যই ছোট বাচ্চা দিয়ে হাঁস খামার করবেন। একদিনের থেকে মানে এই ধরেন সাপোজ এই কথার কথা, এই বাচ্চাকে আমি ছোট থেকে যেভাবে লালন পালন করবো সেভাবে গড়ে উঠবি। হুট করে একটা বড় একটা বাচ্চা যদি কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু কাউকে আমি লালন পালন করতে পারবো না। ঠিক একই রকম হাঁসের বিষয়টাও এই একই রকম। ছোট বাচ্চা কিনে নিয়ে আসলে ওকে আপনি যেভাবে লালন পালন করবেন, যেভাবে কেয়ার করবেন, সেভাবে ওই মানে সুস্থ থাকবি, ভালো থাকবি।
এই তো পাইছি।
বড়টা নিয়ে আসলে বড় আপনি ও কীভাবে চলাচল করছে, চলাফেরা করছে, সেভাবে যদি আপনি মেনটেন করতে না পারেন, তখন আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। হয়েছে ডিম তোলা হয়েছে?
শেষ শেষ।
হ্যাঁ, তো শোনো মনিকা,
হ্যাঁ
তো আমার পরিবারের সবাই তো আমরা টেনশনের মধ্যে আছি। হ্যাঁ, না জানি আমাদের মানে কিস্তি আলাদা কি কি জানি কেস ফেস করবি নাকি।
হ্যাঁ।
তো এক ভাই সেদিনকে কমেন্টে জানাচ্ছে যে কিস্তি না দিলে হয়তো বা পুলিশ আসতে পারে। পুলিশ আসবে কি?
পুলিশ না, পুলিশটা আসবে
তুমি যদি কিস্তি না দাও তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবি না?
সামনে মাসে দিমু, সামনে মাসে দিমু, এই মাসে পাইছি না,
হ্যাঁ, সামনে মাসে পুলিশ আসে, কিস্তি আলাদা আসে, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবো, যদি ধরে নিয়ে যায়।
ধরে নিয়ে যায় যাবো না, যাবো না,
হ্যাঁ, পুলিশ এসে যদি ধরে নিয়ে যায়,
নিয়ে যায় যাবো না।
জানি না কিস্তি আলাদা কি করবি। তবে আমি এনজিও চাকরি করছি যতটুকু সম্ভব।
কিস্তি না দিবে পাইলে তো ধরে নিয়ে যাবি, যেহেতু পাচ্ছি না, নিয়ে যা, নিয়ে যাবি যামুনি।
এখন আমরা এই খামারটা করতে গিয়ে প্রায় 4 লক্ষ টাকার মতন ঋণগ্রস্ত হয়েছি। 4 লক্ষ না, প্রথম হাঁস খামার করছি সেখানে আমার 4,20,000 টাকা খরচা গেছে। তা এইবার হাঁস খামারে আবার 2,20,000 টাকা গেছে, প্রায় মোট 6,20,000 টাকা আমার ইন টোটাল খরচা আছে আমার এই হাঁস খামারে এ পর্যন্ত আসতে। তো 6,20,000 টাকার মতন আমি খরচা করছি, কিন্তু আমি গেল টিপে 800 হাঁস, ওই হাঁসগুলো বিক্রি করে প্রায় 3,20,000 টাকার মতন পাইছি। আর 2,20,000 টাকা এখানে আবার নতুন করে ইনভেস্ট করা আছে। 3 লক্ষ আর 2 লক্ষ প্রায় 5 লক্ষ টাকা। তারপরেও প্রায় লাখ দেড়েক টাকা আমি মানে লসের সম্মুখীন আছি এখনো বর্তমান হিসেব করতে গেলে। তো হাঁস খামারে আমি যে ভুলটা করছি বা আমি যে লসটা খাইছি এরকম যেন আপনারা না খান, এই জন্যই আমার প্রতিনিয়ত মূলত ভিডিও দেওয়া। যে একটা কেউ যদি উদ্যোগ নিতে চায় যে হাঁস খামার করবে বা কোনো খামার করার উদ্যোগটা নেয়, সে যদি উদ্যোগ নেওয়ার আগেই যদি আপনার মানে পড়ে যায়, সে কিন্তু আর উঠতে পারবি না। তো আপনারা যেটাই করবেন গুরুত্ব সহিত কাজ করবেন, ভুল ভাল করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এখন আমার এই হাঁস খামার থেকে মাসে খুব ভালো ইনকাম হচ্ছে। আপনারা চাইলে বাড়িতে 10টা 20টা করে যদি হাঁস পালন করেন, ইনশাআল্লাহ ভালো লাভবান হতে পারবেন। যার কারণ আপনার বাড়িতে যদি 10টা হাঁস থাকে, আপনি 10টা হাঁস থাকে, 10টা হাঁস আপনি পুকুরে ছেড়ে পারলেন বা নদীতে ছেড়ে পারলেন, সেক্ষেত্রে 10টা হাঁস থেকেও কিন্তু আপনি মাসে প্রায় দেখা যাবে যে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হয়তো বা বলতে পারেন যে ভাই আপনি মিথ্যে কথা বলতেছেন, আসলে না, আমি সত্যি কথা বলতেছি। আপনি বিশ্বাস যদি না হয় আমার বাসায় আসবেন, আমার খামার ভিজিট করবেন, দেখবেন যে আসলে আমি সত্যি কথা বলতেছি না মিথ্যে কথা বলতেছি। এটি কটা আছে গুনছ?
44।
এটি 44।
হ্যাঁ।
আপনার ভাই যদি 10টা হাঁস, কেউ যদি 10টা হাঁস পালে, যদি লেয়ার লেয়ার 1 ফিট মানে হাঁসের ডিম পাড়ার ফিট দিয়ে হাঁস পালে, 10টা হাঁস থাকলে প্রতিদিন আপনার 8টা ডিম পারবি। 8টা ডিম পারলে ধরেন 8টা ডিমের দাম 8 10-এ 80, আর হচ্ছে 6 8টা 48, 120 টাকা। 8টা হাঁসে 120 টাকা প্রতিদিন ডিম দিবি আপনার। 8টা হাঁসের আপনার খাবার খরচা যাবি হচ্ছে ধরেন 5 টাকা করে খালো, আপনি যেহেতু আবদ্ধভাবে পারলেন না, 5 8টা 40 টাকা খালো, আপনার তাও দিনে 80 টাকা করে লাভ থাকবে 10টা হাঁস থেকে। তো হাঁস পালন লাভজনক, আপনারা হাঁস পালন করবেন। আর হাঁস পালন যে লাভজনক এটা যদি আমি আগে জানতাম তাহলে হয়তো বা হাঁস খামার নিয়ে অনেক দূরে গিয়ে যেতে পারতাম।
তো আমি মূলত আমার এই লাইফে অনেক কিছুই করছি, অনেক কিছু করে আপনার অনেক কিছুতে লসের শিকার হচ্ছি। যেমন ধরেন আমি আমার লাইফে, আমার জীবনে, বাবা অতি ডিম আছে একটা, আমার জীবনে প্রথমে আমি ইন্টারমিডিয়েট পাশ করছি 2013 সালে। করার পর আমি দুর্গাহাটা বাজারে কম্পিউটার দোকান দিছিলাম। তো সেখানে দেখা যায় কম্পিউটার প্রায় প্রতি মাসেই নষ্ট হয়, প্রায় 4-5 হাজার টাকা করে প্রতি মাসেই আপনার কম্পিউটার মানে সার্ভিসিং করা লাগে। তো এটা একটা ঝামেলা। তারপরে এনজিওর চাকরিতে গেলাম, এনজিওর চাকরি তো ঝামেলা। তারপরে এই গোলের ভিতরে আমি প্রায় 8টা ষাঁড় গরুর খামার করছিলাম, করেও তাতেও প্রায় আমি ধরা খাইছি। মানে যেটা দেখেছি সেটা দিয়ে ধরা, যেটা দেখেছি সেটা দিয়ে ধরা। তো আলহামদুলিল্লাহ আমি এবার নিয়ত করছি যে হাঁস খামারে যা হয় আমি ধরা খায়া মরে যাবো, না হয় হাঁস খামার নিয়ে আমি টিকে থাকবো। এই একটা আমার নিয়ত, হয় হাঁস খামার করে মরে যাবো, আর না হয় হাঁস খামার নিয়ে টিকে থাকবো। এই একটা নিয়ত করে আল্লাহর উপর ভরসা করে আমি হাঁস খামারগুলো প্রথমবার লস খাওয়ার পরেও আমি টিকে আছি। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় হাঁস খামারে এখন বর্তমান অনেকটা লাভবান হতে পারতেছি। তো আপনারা দোয়া করবেন আমি যেন আমার খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আমার গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষদের সাহায্য করতে পারি। তার কারণ হচ্ছে আমি এখন অনেকটা ঋণের মধ্যে আছি। একটা ঋণগ্রস্ত একটা অভাবী লোক কতটা কষ্টে থাকে সেটা যাই ঋণগ্রস্ত বা কষ্টের মধ্যে আছে সে ছাড়া অন্য কেউ বুঝতে পারবি না। তো আমি চাই আমার এলাকার গ্রামের অসহায় গরিব অসহায় দরিদ্র লোকদের সাহায্য করার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন এবং আমার হাঁস খামারটা যেন আরও বড় করতে পারি।